নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি Tetor Jholের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই Tetor Jholের রেসিপিটি। Tetor Jhol তৈরি করতে আমি নিয়েছি দুটো Ucche, মাঝখানের বীজটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর লাগছে একটা গাজর, যেটা আমি পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কচি Sojne data. যেহেতু ডাটাগুলো খুবই কচি, টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এক মুঠো ডালের বড়ি, একটা ছোটো সাইজের বেগুন। সবার প্রথমে বড়ি ভেজে নেব। বড়ি ভেজে নেওয়া হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, কাঁচা লঙ্কা। জিরে কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো Ucche, আর দিয়ে দেবো গাজর। আর দিয়ে দেবো Sojne data. 2-3 minute সবজির সাথে Sojne data নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো বেগুন। বেগুন সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই বেগুন আমি পরে অ্যাড করলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে। আর লাগছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো।
লবণ হলুদ দিয়ে সবজি হালকা করে ভেজে নেব। সবজি হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার দিয়ে দেব জল। সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু Tetor Jhol, আমি একটু গ্রেভিটা তেতো করেই তৈরি করছি। আপনারা চাইলে Ucche আলাদা করে ভেজে নিয়ে পরে অ্যাড করতে পারেন, তাহলে আর গ্রেভিটা তেতো হবে না। Tetor ঝোলের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি হাফ টেবিল চামচ কালো সর্ষে, সামান্য পরিমাণে গোটা জিরে, একটা পাকা লঙ্কা। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। সবজি প্রায় 90% সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দিলাম সর্ষে, লঙ্কা ও জিরের পেস্ট। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর সবশেষে দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়ি। আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। Tetor ঝোলের ঠিক ঘনত্ব এইরকম হয়েছে। 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। Tetor Jhol ready serve করার জন্য। বসন্তকালে এই Tetor Jhol বা তিতো খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।